ওই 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 চোর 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 চোর, ওই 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 খাড়া, ওই খাড়া, চোর, ওই খাড়া, ওই ওই খাড়া, ওই সুমন
হ্যাঁ কি হইছে?
কি হয়েছে?
হ্যাঁ কে
আবু kabila চোর বেটা। আমি চারটা জায়গা রাখছিলাম, সেখান থেকে তিনটা নতুন জায়গা বেটা,
কোথায় চোর?
আরে মিয়া চোর তো নাই, আর জায়গা নিয়ে গেছে, জামা কাপড় তো আর নেয় নাই, আপনি চিল্লাচিল্লি করতে আছেন।
একদিনও পরি নাই, লয়ে চলে গেছে।
আরে ভাইয়া মাইনষে খুলি না লইতে মাইনষের চিল্লায় না, রাতের বেলা আপনার পুরো বিল্ডিংটা মাথায় উঠা লাইছেন।
আমার নতুন জায়গা বেটা, ব্র্যান্ডেড জায়গা, দামি জায়গা, এগুলো পরে আমি সফরে যাই।
ধর মিয়া
এই এই চল চল, আমার লোকে লাঠি ল,
দাদু কোথায় যাবো? আর চোর তো চলে গেছে দাদু, ওই চিপা চাপা দিয়ে কি আমরা যাইতে পারবো?
পুরা এলাকা চৈসা ফেলাবো। আয় তুই, চোর কই যাইব?
লাগবে না দাদু, চলে গেছে, বাদ দেন।
ভাইয়া I sure এই চোর যাইতে পারবে, এই বিল্ডিং এ যে চিপা চাপা হেঁটে যাই কদ্দুর যাইব। ভাইয়া আই যাই, আই চোরটা ধরিয়ে রাখি।
আরে শিমুল তো তুই আবার চোর কতন দেবে? তুই চিনো চোর রে? হ্যাঁ
আরে ভাইয়া রে, পুরো এলাকা ম্যাপে আছে, এই বিল্ডিং এ যে চিপা চাপা হেতে নিশ্চয় কোনো গলির মাথায় যাই বসে আছে। ভাইয়া আই যাই, চলেন চলেন ভাইয়া।
এই শিমুল তুই আমার লগে চল, চল চল।
আরে ভাইয়া লেদা হলানে কথা কই আমনো লেদা হলান হয়ে গেলেন আপনি। কি আজকে ঘুমের তো উঠে গিয়ে মাথা মতো ঠিক আছে নি? এই যা তুই রেস্ট ল যা। একটা মুভি দেখতেছিলাম আমরা, এই ব্যাট বল দিছিলাম, যা যা যা।
একটা জায়গা লেগে এরকম।
হ্যাঁ
ওই আবু আমার লগে চল,
দাদু আমরা যাই না, আমি একটা সিনেমা দেখতেছিলাম।
সিনেমা পরে দেইস, আমার জায়গা আগে, আমার লগে ল, লাঠি ল, দেখা আয়। ওই হাবু, হাবু, ওই হাবু,
দাদু বাথরুমটা শীত আছে দাদু।
তাড়াতাড়ি বাইরে বেটা।
কি ভাইয়া মন খারাপ কেন? পোকা আবেগ লেগেছে।
তিনটা
আহারে চোখের সামনে দি আবেগ গুণ টানি লই গেছে ভাই। আমনের আবেগ আরেকজনের প্যান্টের নিচে দিয়ে পড়বো, ভাই দিয়ে খারাপ লাগতেছে। মন খারাপ করেন না বাসা ভাই, সস্তা জিনিস আবার কিনি লইেন।
বেটা, ওই আর একটা জায়গা বেচলে তোর এক একটা ঈদের জামা কাপড় হয়ে যাইব, সস্তা না?
হ্যাঁ রে পাশা ভাই, আপনার কাছে মনে হয় আমি এত সস্তা জিনিস হরি, আমি কি ফকির নিনি ভাইয়া?
হ্যাঁ দেখতাছি তো তুমি কোন জমিদারের kabila পিন্দা পিন্দা এক একটা ফালায় দেয়, আর তুমি টোকায় টোকায় পড়ো।
আপনি তো জিনিসটা উল্টা ভাবি লইলেন। আমি তো ভাইয়ার ভালোবাসা বিদেহের পুরান জিনিসপত্র পড়ি। আমি নোয়াখালী তো আর জামা কাপড় আনিই ন, আর নোয়াখালীতে জামা কাপড় দেখলে আপনার মাথা ঘুরে পড়ে যাবে। আচ্ছা বাদ দেন, আপনার এই জায়গাগুলা কিনলে চুরি হয়েছে আপনি কিছু জানেননি?
হ্যাঁ জানি তো, খেয়াল রাখতে পারি না, এর লেগে চুরি হয়ে গেছে।
হ্যাঁ রে ভাইয়া রে, জিনিসটা এটা ন, আপনার মনে আছে নি আজ যেন একদিন মাল খাই আপনার অভিশাপ দিছিলাম, আপনার বেগুন জায়গা চুরি হয়ে যাব, মনে পড়েননি?
তোর অভিশাপে আমার একটা ছেঁড়া যায় নাই, আমি খেয়াল রাখতে পারি নাই, মিরুন চোর ছাচোর এসে নিয়ে চলে গেছে।
আপনি আর অভিশাপ না কেন? আর অভিশাপে আপনি প্রথম স্টেপে তিনটা জাইঙ্গা চুরি হয়ে গেছে, দ্বিতীয় স্টেপে দেখবেন আপনি জাইঙ্গা বেগুন চুরি হয়ে গেছে, আর তৃতীয় স্টেপে আপনি ঘুমাই রয়েছেন, সরে আপনার জুতা খুলে লয়ে গেছে। কই
তোর অভিশাপের মারি না আমি বেটা, যা এখান থেকে।
লাগবেন নি? চ্যালেঞ্জ লাগেন? আর অভিশাপে চ্যালেঞ্জ লাগেন?
দে বেটা দে, তোর যা ইচ্ছা অভিশাপ দে, দেই আমার কোন ছেড়া যায়।
আমি আপনার অভিশাপ দিলাম, আপনার পুরুষাঙ্গ নষ্ট হয়ে যাবো। এ দেখছেন নি মর্গ আনলগে আছে।
এই শিমুল, এটা কি অভিশাপ দিলি? এটা কোনো অভিশাপ হইল শিমুল? ফিরাই লয় যা শিমুল, অন্য অভিশাপ দে। এই শিমুল।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং, লাগাও না।